আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর, নিউজ বাংলা। আপনাদের কথা, নিউজ বাংলার খবর।
পূর্ব মেদিনীপুরের জেলার খবর। তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজ তমলুকে মাতঙ্গিনী, শহীদ মাতঙ্গিনী অঞ্চলে উপস্থিত হয়েছিলেন এবং সোয়াদিঘি খাল সংস্কার হচ্ছে, খনন চলছে। দীর্ঘ বছর ধরে এই খাল বুজে গিয়েছিল এবং প্রাকৃতিক দুর্যোগে বন্যার সময় অঝোরে বর্ষায় এই খাল প্লাবিত হয়, ভরাট হয়ে যায় এবং এলাকার মানুষ বন্যা কবলিত অঞ্চলে শিকার হয় বলে জানা গেছিল এক টুকরো সূত্রে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিশিষ্ট তমলুকের সাংসদ, তিনি সাংসদ কোটার টাকায়, কেন্দ্রীয় সরকারের টাকায়, অর্থাৎ জনগণের টাকায় তিনি এই খাল সংস্কার করছেন এবং সোনাচূড়া অঞ্চলের মানুষের এবং তমলুকের মানুষের শুধু নয়, পূর্ব মেদিনীপুরে বন্যা কবলিত যখন হয় বন্যা, তখন মানুষের যে দুর্দশা হয়, সেই দুর্দশার হাত থেকে মুক্তির সোপানে অভিজিৎ বন্দ্যোপাধ্যায় এগিয়ে এসছেন এবং তিনি এগিয়ে এসে এই খাল সংস্কার আজ দেখতে গেছিলেন এবং চাক্ষুষ দর্শন করেন যে এই খাল ঠিকমতো সংস্কার হচ্ছে কি না। এবং আরও জানা গেছে, এই সংস্কারের অর্থ সমস্ত জনগণের টাকায় হচ্ছে, সাংসদ কোটায় এবং কেন্দ্রীয় সরকারের সহযোগিতায় বলে এক টুকরো সূত্রকে জানিয়েছেন তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ধন্যবাদ সবাইকে। News reporter Shankar, south Bengal থেকে। আরও জানা গেছে, মেছেদা অঞ্চল এবং পূর্ব মেদিনীপুরের উন্নয়নে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন এবং বিশেষ বিশেষ সমস্যাগুলি সমাধানে এগিয়ে এসেছেন। শুধু জনগণের সহযোগিতা চাই বলে জানিয়েছেন এক টুকরো সূত্রকে। News reporter Shankar, south Bengal.